আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। দেখেন আমার সেই বারান্দার পাশের ঘরটাতে আবার আমি গাছগাছালি নিয়ে চলে এসেছি। এগুলো আমার সিটিং রুমের, আমার বসার ঘরের strawberry guava গাছগুলো। এই গাছটা দেখেন মাশাআল্লাহ, আমি বারবার দেখাই সাইড থেকে অতটা বোঝা যায় না, কিন্তু বেশ বড়। আর এই সামনেরটা এটা এক কোনায় থাকে, আর এটা বাঁ দিকে থাকে যে বড় গাছটা। এটা এই গাছ দুইটাকেই আমি বলছিলাম যে আমি আগেও বলেছি যে আমি আসলে re-potting করে দেব, বারবারই বলছিলাম, সময় কুলোতে পারছিলাম না। Re-potting অনেক আগে করেছিলাম। আর এই বছরের প্রথম দিক থেকে আমি বলছিলাম যে এবার আমি দেখব যদি এই দুইটা গাছে কোনো ফুলের দেখা না পাই তাহলে আমি এইগুলোকে হয়তো বা কোনো একটা ব্যবস্থা করে কাউকে দিয়ে দেবো অথবা কিছু একটা করব। তো যেহেতু আলহামদুলিল্লাহ দেখেন আমার প্রত্যেকটা ডালে ডালে অনেক ফুল এসছে, এগুলো নতুন করি, বাট মাশাআল্লাহ এগুলোতেও আসবে ফুল। কিছু কিছু ফুল দেখেন এখানে, যেমন একটা ফুল ভেতরের দিকে দেখতে পাচ্ছেন মরে গেছে, আরও আছে কোথায় যেন, এই যে এই পাশটাতে। এখানের ফুলগুলো দেখেন, ফুলের উপরটা পাপড়িটা মরে কেমন এরকম মরে যাচ্ছে। এটা হলে আর আসলে পেয়ারাটা টেকে না। আর পাতাগুলো তো আমি আগেও দেখিয়েছিলাম, দেখেন কেমন সব খাবারের অভাব হয়ে গেছে আসলে এই গাছটাতে। এই পটটাতে এই মাটিতে অনেক আগে থেকে লাগানো, তো কিছু মাটি ফেলে দিয়ে বড় সাইজের এই সাইজের পটগুলো আমি রেডি করে নেব। এই সাইজের পটগুলোতে আমি ট্রান্সফার করে দেব। এই গাছটাকেও বড় পটে লাগিয়ে দেবো, এটা ছোট পটে আছে। আর মাশাআল্লাহ দেখেন এটাতেও বেশ কয়েকটা ফুল আসছে। তো মাশাআল্লাহ সবগুলোতে, এটাতেও ফুল এসেছিল, কিন্তু এটার ফুলগুলো ঝরে পড়েছে, সে একই কারণ। আসলে এইটার গাছটা দেখতে অত বেশি হেলদি মনে হচ্ছে না, কিন্তু ট্রাই করে দেখব। উপরে ফুল এসেছিল কিন্তু ঝরে পড়েছে, আসলে কিছু করার নেই। আর পেছনের যে গাছ দুটো আছে, এটাকেও সরি বলছিলাম যে রিপোর্ট করে দেবো, এটার মতো সেম এইরকম সাইজের পটে রিপোর্ট করে দেবো, এটাকেও ওই সাইজের পটে রিপোর্ট করে দেবো। আর পেছনের যে গাছগুলো আছে সেগুলো হচ্ছে অলরেডি আমার ইয়েলো ভ্যারাইটির যে গোয়াভাগুলো দেখেন, ওটাতে আমি কিছুদিন আগে দেখিয়েছিলাম, অনেক ফুল এসছে, অনেক অনেক মাশাআল্লাহ অনেকগুলো ফুলের কুড়ি এসছে এবং নিচে অনেকগুলো ফুল ওইদিকে আছে। আমি সেদিন পরাগায়ন করে দিয়েছিলাম, হাত পরাগায়ন করে দিয়েছিলাম। এটা আরেকটা ইয়েলো ভ্যারাইটির ফুল না আসলেও মাশাআল্লাহ নতুন কুড়ি আসছে। এটাতে গত বছর বেশি ফল এসেছিল ওইটার তুলনায়, তো এই বছর হয়তো এটা একটু রেস্ট নিচ্ছে। তো এই হচ্ছে। আর নাগামরিচের গাছটাও আমি রিপোর্ট করে দেব, তো আমার সাথেই থাকবেন। তো এইখানে আমি আসলে এই পেয়ারা গাছগুলো লাগানোর জন্য এই পটগুলো কিনে এনেছিলাম re-potting করার জন্য। আর এটা 30 সেন্টিমিটার, এখানে পয়েন্ট করা আছে, এখানে আমি হোল করে নেব, তিনটা হোল করে নেব। আমি ইউজুয়ালি লম্বা সরু একটা কোনো কিছু দিয়ে আমি ওটাকে গরম করে এইভাবে হোল করি।
ড্রিল দিয়ে করাটা বেশি ভালো, আমার কাছে ড্রিল মেশিন নেই। তো আমি এই মাথাটাকে ভালো করে গরম করে করে এইভাবে শাঁকা দিয়ে দিয়ে এগুলোকে ফুটা করে নেব। তারপরে পানি দিয়ে ভালো করে আমি পটগুলোকে ধুয়ে নেব। সে ধোয়া জরুরি না, তবে পানি দিয়ে, গরম পানি দিয়ে একবার ধুয়ে নেওয়া ভালো, কারণ এগুলো যেহেতু প্লাস্টিক, আর প্লাস্টিকটা বানানোর সময় কেমিক্যাল ব্যবহার করা হয়, আর যেহেতু আমরা গাছ লাগাবো সেহেতু সেক্ষেত্রে আমি যেটা করি, গরম পানি দিয়ে একটু রিন্স করে, ভালো করে রিন্স করে তারপরে এটার মধ্যে মাটি দিয়ে ব্যবহার করি। দেখেন লোহাটা আমি খানিকটা গরম করে নেওয়ার পরে এই ফোঁটাটার মধ্যে এইভাবে দিয়ে ধরে রাখবো, একা একাই ছিদ্র হয়ে যাবে, কারণ এটা বেশ গরম। খুব কেয়ারফুলি করবেন, কারণ লোহাটা গরম হলে চারিদিকে একসাথে গরম হয়ে যায়। আর রিপটিংয়ের জন্য আমি এই পুরো মাটিটা আমার এই বাকেটটাতে আমি সবসময় মিক্স করি সার দিয়ে, এটাতে ঢেলে তারপর আমার যে সারের ভিডিওটা দেখিয়েছিলাম আমি কি কি সার ব্যবহার করি, জৈব সার, এগুলো মিক্স করে সুন্দর করে মিক্স করে আমি re-potting করব ইনশাল্লাহ। আর যেটা আমি করব, আমি বলে দিচ্ছি, আমি চিকেন ম্যানিওরটা ব্যবহার করব না, কারণ চিকেন ম্যানিওরটা আসলে ঘরের ভেতরে আমি গাছ দিচ্ছি, সে কারণে আমি চিকেন ম্যানিওর দিই না আমি ঘরের ভেতরে কোনো গাছে। আমি ফিশ ব্লাড অ্যান্ড বোন ব্যবহার করব, বোন মিল ব্যবহার করব ইনশাল্লাহ। আমার এই ফ্রুট অ্যান্ড ভেজের এইটা ওয়েস্টল্যান্ডের পারফরমেন্সের এটা ব্যবহার করব। কিছু কলার খোসার আমি ড্রাই করেছিলাম, সেটা করব, ব্লেন্ড করেছিলাম, গুঁড়ো করেছিলাম, আর সিউইড দিব ইনশাল্লাহ। আর অন্য কোনো খাবার, ইনঅর্গানিক কোনো খাবার দেবো না আমি ইনশাল্লাহ, এই কয়টাই দিব। আর আমি আবার 3 মাস পর পর, আমি বছরে 3 মাস পর পর, তো বছরে 4 বার আমি গাছে সবসময় এই দানাযুক্ত খাবারগুলো দেই। আর তাছাড়া বাকিটা সময় যখন ফ্রুটিং সিজন, তখন আমি সিউইড লিকুইড অথবা টমেটো ফিডের লিকুইড দিয়ে আমি আমার গাছকে ফিড করি। আমি অর্ধেকটা মাটি ঢেলে এটার উপরে নিয়ে নিয়েছি। আপনাদের পরিমাণগুলো, ইনস্ট্রাকশনগুলো পিছনেই লেখা থাকে কত পরিমাণ দেবেন, এখানে ডিরেকশন, ইনস্ট্রাকশন সব দেওয়া থাকে, তো ওইভাবে দেখে করতে পারেন। আমি আসলে আমার নিজের মতো সবসময় একটা চোখের আন্দাজেই করি, কিন্তু আপনারা দেখে করবেন। আর কম বেশি হলে কোনো অসুবিধা নেই, আমি বারবারই বলি এটা জৈব খাবার। এই সারগুলোতে কখনো আপনার গাছের নতুন রুট বার্ন হবে না। আর এই মাটিটা যেটা আপনি মিক্স করবেন এই সারগুলো দিয়ে, আপনি যখন আপনার কোনো সবজির চারা re-potting করেন, আপনি সেম এই মাটিটা দিয়ে করতে পারবেন। আমিও যেটা করব যে আমার মাটি বেঁচে গেলে আমার কিছু সবজির চারা আছে, সেগুলোকে আমি এটা দিয়ে রিপোর্ট করব। আমি হাফ ব্যাগ আগে এখান থেকে নিয়ে নিয়েছি, নিয়ে এই fertiliser দিয়েছি, দিয়ে আমি আসলে একটা ফর্ক দিয়ে মিক্স করব। মিক্স করার পরে আবার হাফ ব্যাগ দিব, তারপর একসাথে মিক্স করব। তাছাড়া এটা আসলে ভালো মতো মিক্স হয় না।
এমন করে ভালো করে একদম নিচ থেকে নিচ থেকে চেষ্টা করবো একদম নিচ পর্যন্ত করতে। তারপরে এটাকে বারবার এরকম ঝেড়ে ঝেড়ে একদম নিচের মাটিগুলো উপরে উঠিয়ে উঠিয়ে করে তারপরে আবার বাকি যেই প্যাকেটের বাকি যেই মাটিগুলো আছে সবগুলো দিয়ে ভালো করে মিক্স করে নেব। আমার সবগুলো গাছ রিপোর্ট করা হয়ে গেছে। কিছু কিছু আগের গাছ, এটাকে যেমন রিপোর্ট করেছি প্লাস্টিকের পটে 30 সেন্টিমিটার, আর কিছু কিছু আগের যেগুলো এটাকে রিপোর্ট করেছি, আর পেছনের দুইটা আগের ছিল যেগুলোর মধ্যে আমি উঁচু করে সার দিয়েছি, ওইটার আরেকটা সেপারেট ভিডিও আসবে ইনশাল্লাহ। তো অনেকক্ষণ সময় লেগেছে, নাগামরিচেরটাও রিপোর্ট করেছি, তারপর আরেকটা যে ছোট আমার strawberry guava যেটার কোন ভ্যারাইটি আমি জানি না, সেটাকেও রিপোর্ট করেছি। তো আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আজকে আর পানি দিইনি গাছগুলোতে, আগে কিছুদিন আগেই পানি দেওয়া হয়েছিল। তো আমি যখন রিপোর্ট করছিলাম দেখেছিলাম মাটিটা বেশ ভেজা ছিল, আর যেই নতুন মাটিটা মাল্টিপারপাস কম্পোস্ট আমি ব্যবহার করেছি সেটাও বেশ ভেজা ছিল। দেখেন হাতের অবস্থা, দুই হাতের একই অবস্থা। আমি আগেও বলেছি আসলে আমি খালি হাতে গাছ নাড়াচাড়া করতেই পছন্দ করি। আমি আবার ইনশাল্লাহ আপনাদের সাথে প্রোগ্রেস শেয়ার করব যে রিপোর্টিংয়ের পরে গাছগুলোতে কতটুকু প্রোগ্রেস হলো কি হলো। আশা করি বেশি ক্ষয়ক্ষতি হবে না, কারণ শেকড় নাড়াচাড়া পড়েছে। তো আজকে আমার ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা সবাই আমাদের জন্য অনেক দোয়া করবেন, আপনাদের জন্য বরাবরের মতো অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।